আখ সংকটে প্রতি বছরই লোকসানের মুখে পড়তে হয় সরকারি চিনি কলগুলোকে। তাই বিকল্প হিসেবে চাষ হচ্ছে সুগার বিট। আখের পাশাপাশি সুগার বিট থেকে চিনি উৎপাদন করে দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানো সম্ভব বলে মনে করছেন বৈজ্ঞানিক কর্মকর্তারা।
আখ সংকটে পর্যাপ্ত চিনি উৎপাদন করতে পারছে না রাষ্ট্রায়ত্ত চিনি কলগুলো। এ সংকট মেটাতে ২ বছর আগে পরীক্ষামূলকভাবে সুগার বিট চাষ করে পাবনার ইক্ষু গবেষণা ইনস্টিটিউট। পাবনার ঈশ্বরদীতে চলতি মৌসুমে ৫ একর জমিতে সুগার বিট চাষ হয়েছে, আর ১২টি চিনিকল এলাকায় চাষ হয়েছে ২০ একর জমিতে। বৈজ্ঞানিক কর্মকর্তারা বলছেন, সুগার বিট আখের তুলনায় স্বল্পমেয়াদী, মাত্র ৫ থেকে ৬ মাসের ফসল, চাষেও খরচ কম।
সুগার বিট 5 মাসে সে উৎপাদন করে বাজারে বিক্রি করে দিবে। আমরা সুগার কেনের সাথে আখের সাথে আমরা আলু, পেঁয়াজ, রসুন, যত ডাল জাতীয় ফসল, তেল জাতীয় ফসল, মশলা জাতীয় ফসল করি, কিন্তু যদি সুগার বিট করি তাহলে আমরা তার চেয়ে 4 থেকে 5 গুণ লাভবান হব।
বছরের নির্ধারিত সময়ে আখ মাড়াই শেষে সুগার বিট মাড়াই করবে চিনিকলগুলো। আবার সুগার বিটের বাই প্রোডাক্ট হিসেবে পশুখাদ্য ও বায়োগ্যাসও উৎপাদিত হবে বলে জানান এই কর্মকর্তা।
এই কোষের পাল্প থেকে আমরা তখন উন্নত মানের বায়োগ্যাস তৈরি করবো এবং সেটা আমাদের জাতীয় গ্রিডে যখন সাপ্লাই হবে তখন আমাদের যে ন্যাচারাল বায়োগ্যাস আছে সেই বায়োগ্যাস থেকে বায়োগ্যাসের উপর চাপ কমবে।
ঠাকুরগাঁও চিনিকলে সুগার বিট থেকে চিনি উৎপাদনের একটি প্রকল্পের অনুমোদন দিয়েছে সরকার। ২০১৯ সালে এখানে উৎপাদন শুরু হওয়ার কথা রয়েছে।
সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ সুগার ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন একযোগে কাজ করে যাচ্ছে এবং আমরা আশা করি এই প্রকল্পটি সফল হলে চিনি শিল্পের দৈন্যদশা অনেকটাই কমে যেতে পারে।
দেশে বছরে ১৪ লাখ টন চিনি চাহিদার মাত্র ৭% পূরণ করতে
সফল হলে চিনি শিল্পের দৈন্যদশা অনেকটাই কমে যেতে পারে।
দেশে বছরে ১৪ লাখ টন চিনি চাহিদার মাত্র ৭% পূরণ করতে পারে রাষ্ট্রায়ত্ত ১৫টি চিনিকল, বাকি সবই আমদানি নির্ভর। Independent news desk.